কালেমা সেই উপলব্ধি করতে পারলো যে তার জিন্দিগিতে আল্লাহর কোনো বিধানকে আর লঙ্ঘন করলো না, যে তার জিন্দিগিতে পরিপূর্ণ একটি বিষয়ের প্রতি আকীদা, একটি বিষয়ের প্রতি দৃঢ়তা, একটি বিষয়ের প্রতি পূর্ণতা নিয়ে আসে, সেটা হচ্ছে আমার মাবুদ আল্লাহ তাআলা। আমার রুজি রোজগারের মালিকও তিনি, আমার হেদায়েতের মালিকও তিনি, আমার জিন্দেগির মালিক তিনি। আমার জীবনে যাই হোক আমি আল্লাহর কোনো বিধান লঙ্ঘন করব না। তাই আজকের জুমার খুতবায় শেষ বাক্য হোক আমাদের, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থাৎ এই বাক্য যে বলবে সে আর কখনো আর কারোর কাছে মস্তক অবনত করতে পারে না, সে কখনো হারাম রুজি গ্রহণ করতে পারে না, সে কখনো সালাদ বর্জন করতে পারে না, সে কখনো দাড়িতে ক্লিন শেভ করতে পারে না, সে কখনো সুদি লেনদেন করতে, সে কখনো জেনা ব্যভিচারের ধারে যেতে, তার চোখ কখনো হারাম দৃশ্য হারাম দৃশ্য অবলোকন করতে, তার কান কখনো হারাম কোনো কিছু শ্রবণ করতে, তার পরিবার কখনো ইসলামের বাইরে চলতে। বুঝতে পেরেছেন? এটা হলো কালেমার মূল মর্ম কথা। সাহাবীরা নিজের জীবন দিয়ে দিয়েছে, কিন্তু কখনো হারাম কিছু গ্রহণ করেননি, হারামের ধারের কাছেও কখনো যাননি। মদের আয়াত নাজিল হয়েছে, মদ গিলে ফেলেছে, বমি করে ফেলেছে তাৎক্ষণিক। গাধার মাংস হারাম হয়ে গিয়েছে, সাত দিন অভুক্ত ছিল, কিন্তু গাধার মাংস আর গ্রহণ করেনি। বুঝতে পেরেছেন?